প্রিয় ভিউয়ার্স, শামীম STV subscribe করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার করুন, ডান পাশের বেল বাটনটি ক্লিক করুন। শামীম STV নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন। ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি মোহাম্মদপুর বেড়িবাঁধ জাকের Dairy farm. এই জাকের Dairy farm উন্নত জাতের ছাগল পালন করা হয়। এখানে 100% খাঁটি পুষ্টিমান সমৃদ্ধ দুধ পাওয়া যায়, বিশ্বস্ত সুস্বাস্থ্যর প্রতীক। এই ফার্ম কিভাবে জাকের Dairy farm তৈরি করেছেন এবং কেন তৈরি করেছেন এ বিষয়ে জানব জাকের ডেইরি ফার্মের স্বত্বাধিকারী মোহাম্মদ আনোয়ার হোসেনের কাছে। চলুন তাহলে ভিউয়ার্স শুনি এ বিষয়ে জনাব আনোয়ার হোসেনের কাছে।
আচ্ছা আঙ্কেল, আপনার যে গরুর ফার্ম এবং ছাগলের ফার্ম দেখছিলাম, এটা আপনি কিভাবে শুরু করলেন?
আসলে ছাগল তো আগে শখের বিষয় দুই চারটা পালতাম নিজে খাওয়ার জন্য। আর ছাগলগুলো পালা হইলে মনে করছে যেমন মানুষে হরিণ পালে, হাতি পালে, ঘোড়া পালে, কত কিছু পালে। আমি যেমন তো পশু পাখি পালি, এর মধ্যে বিশেষত্ব ছিল আমার ছাগলের। ছাগলের দুধ খেতে পারতাম, ছাগলের মাংস খেতে পারতাম। এইসবগুলো মিলাই জিলে মনে করছে আমি ছাগল পালন করতাম। ছাগল আছে 100-150।
আর ছাগল সম্পর্কে একটু বলেন, কি কি ছাগল আছে আপনার এখানে?
আমার এখানে আসলে ছাগল আমি ওই মানুষ যেমন শখে অনেক রকমের ছাগল পালে, কিন্তু আমি দুইটা তিনটা জাত পালি যেগুলো দুধ বেশি দেয়।
কি কি জাতের ছাগল?
যেমন মনে করো এখানে যমুনা পাড়ে আছে, ভালো দুধ দেয়।
কত কেজি দুধ হয় একটা ছাগল প্রতিদিন?
একটা ছাগলে মনে করো ছাগলের দুধ 3-4 কেজি পাওয়া যায় সর্বোচ্চ। পাটনায় ছাগল আছে যেগুলো বা বেশি দুধ দেয়, এই জাতগুলি আছে। কিছু তোতাপুরিও আছে, তোতাপুরিতে দুধ দেয় না, ওই দুধ ভালো হয়। তো এই জন্য আমি মনে করছি গোটটাকে ভালো করার জন্য, কিছু দুধ পাওয়ার জন্য ওগুলো ক্রস করে নিছি, তাতে দুধ প্রোডাকশন ভালো হয়।
ভালো হয়। কেউ যদি আপনার কাছ থেকে ছাগল কিনতে চায়, আপনি কি বিক্রি করবেন বা কিভাবে বিক্রি করবেন?
আসলে বাংলাদেশের মানুষ তো কাজ করতে চায় না, দুঃখের বিষয়। এখানে যদি বিদেশের মানুষগুলা যারা নি বিদেশে উন্নত দেশগুলা স্বামী স্ত্রী উভয়ই কাজ করে, উভয় স্বামী স্ত্রী উভয়ই কাজ করে তারা ডেভেলপ হয়েছে, তারাই এই পৃথিবীতে নাম স্বর্ণ করে লেখছে। কারণ একটাই অবস্থা, একটা কারণ, তারা এক কষ্ট করতে শিখছে, নিজের পায়ে নিজে দাঁড়াতে শিখছে। আর আমরা কীভাবে কাটা মেরে খাবো, কীভাবে কাকে ঠকায় খাবো সেটা শিখছি।
আচ্ছা
আমরা মানুষকে ঠকানো পরিহার করি এবং আমি নিজেকে নিজে জিতবো, অন্যকে জিতাবো, এরকম চিন্তা ভাবনা করি। ছাগল যদি পালতে হয়, ছাগল যে কোনো মানুষে পালতে পারে, গ্রাম পল্লীতে মা বোনেরা পালতে পারে। একটা ছাগল যদি বাচ্চা দেয়, একটা ছাগল মনে করেন দুইটার নিচে বাচ্চা দেয় না, দুইটা তিনটা চারটা বাচ্চাও দেয়। বছরে যদি দুইটা করে বাচ্চা দেয়, চারটা বাচ্চা যদি 10,000 করে বেচে, তবুও মনে চারটা বাচ্চা 40,000 বেচতে পারে বিনা খরচে। কথা বলছেন? যদি চারটে করে বাচ্চা দেয়, তা মনে করছ মাস বা বছরে 1 লাখ টাকা আমার মা বোনেরা আয় করতে পারে। এই টাকাগুলো আস্তে আস্তে মনে করো থুবাইয়া সোনা গয়না বানাইতে পারে, পুঁজি করতে পারে, এটা ঘর তুলতে পারে, ভালো মন্দ কাজে ভালো মন্দ খাইতে পারে। কিন্তু বাংলাদেশের মা বোনেরও বলবো যে অলসতা কাটায়া আপনারা ছাগল পালেন, মুরগি পালেন, বাড়িতে বসে বসে সবাই সবটা করার চেষ্টা করেন। বিদেশের দিকে লক্ষ্য করেন যে সারা বিশ্বের স্বামী স্ত্রী সবাই ঘরে বাইরে সবাই কাজ করে, লেখাপড়া করে, এর পাশে কাজও করে। আমরা কর্মস্থান শিখি, কর্মকে আমরা মূল্যায়ন দিই, কর্মকে আমরা ভালোবাসি, তাহলে আমাদের সুখ, আমাদের শান্তি অবশ্যই অবশ্যই সুনিশ্চিত।
আচ্ছা ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো জাকের ডেয়ারি ফার্মের একজন কর্মচারীর সাথে, যিনি এই জাকের ডেয়ারি ফার্মের ছাগল দেখাশোনা করেন এবং ছাগল কিভাবে চিকিৎসা করতে হয়, কিভাবে পালন করতে হয় সেই সম্পর্কে জানবো তার কাছে, এবং কি কি জাতের ছাগল এখানে আছে এবং ছাগল কত কেজি দুধ দেয় এই বিষয়ে জানবো একজন কর্মচারীর কাছ থেকে। চলুন ভিউয়ার্স, শুনি তাহলে জনাব রাকিব সাহেবের কাছে এই ছাগল সম্পর্কে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব হাসান।
রাকিব হাসান।
হ্যাঁ,
আপনি কত বছর এই খামারে কাজ করেন?
আমি প্রায় 2 বছর এখানে খামারে কাজ করি।
2 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার দেশ কোথায়?
আমার বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো এখানে কিভাবে আসলেন এই খামারে
আমি একসময় ডিস্ট্রিক্ট গাড়িতে ড্রাইভার করতাম এবং ওইগুলো ছেড়ে দিয়ে আমার স্বপ্ন ছিল যে এরকম একটা ফার্ম করার, ঠিক আছে।
ফার্ম করার?
এখানে যখন জাকের Dairy farm ফিড নিয়ে আসলাম তখন থেকে ইচ্ছা যে জাকের ডেয়ারি ফার্মের সাথে জড়িত নাহলে তো আমি কিছু বুঝতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভালো লাগছে, এর জন্য এখানে ছাগল পালন করি, গরু পালন করি, ঠিক আছে। ছাগল যে একটা লাভবান জিনিস এটা খামারিরা জানলে বুঝতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ।
তাই আমার এখান থেকে অভিজ্ঞতা নিয়ে আমি নিজস্ব করতে চাই।
আচ্ছা, এই খামারে আপনি আসলেন কিভাবে?
এই খামারে আসছি, আমি এই খামারে একসময় ফিড নিয়ে আসছিলাম গাড়িতে, ঠিক আছে।
ও, ফিট নিয়ে আসতেন।
হ্যাঁ, তারপর দেখি যে এখানকার খামারি ভাইটা অনেক ভালো, যার নাম আনোয়ার হোসেন, ঠিক আছে, যে জাকের ডেয়ারি ফার্মের মালিক।
ভালো মালিক, উনি খুবই ভালো লোক।
উনি খুবই ভালো মানুষ এবং উনি আমাকে এখানে একটা জব করার সুযোগ করে দেয়।
হ্যাঁ। আচ্ছা, এই যে আপনার খামারে ছাগল দেখতেছি, এটা কিভাবে আপনি পরিচর্যা করেন বা এর সম্পর্কে একটু বলেন।
আমি ছাগলকে দৈনিক সকালে খড় দিয়ে থাকি, আমার জাকের ডেয়ারি ফার্মে ফিড দিয়ে থাকি এবং ওদের দুধগুলো খাওয়াই এবং যেগুলো ওর নিজস্ব দুধ নেই সেগুলো আমার জাকের ডেয়ারি ফার্মে গাভীর দুধ খাওয়াই, ঠিক আছে।
হুম হুম। আর
এবং রাত্রে এগুলোকে যত্ন সহকারে রাখি এবং নাইট গার্ডও থাকে। অনেক সময় রাত্রে যেহেতু বাচ্চা দেয় সেগুলোর জন্য নাইট গার্ড দেখাশোনা করে থাকে।
এখানে কতগুলি ছাগল আছে এবং কি কি জাতের ছাগল আছে?
এখানে তোতারাম এবং যমুনাপাড়ি ছাগল আছে, এখানে প্রায় 70টা ছাগল আছে।
70টা ছাগল আছে।
এদের খাবার দেন কয় বেলা?
এদেরকে খাবার দিই দৈনিক 3 বার।
তিনবার।
হ্যাঁ, সকালে খাই ফিড, দুপুরে খড়, রাত্রে ঘাস।
সকালে কি খাবার দেন? আর দুপুরে? আর রাত্রে ঘাস।
হ্যাঁ,
এভাবে ডেলি রুটিন। এদের রোগ টোগ হলে এর চিকিৎসা কিভাবে করেন?
এদের চিকিৎসার জন্য জাকের ডেয়ারি ফার্মের নিজস্ব ডাক্তার আছে, যে আনোয়ার সাহেব নিজেই, এবং ওনার ভাতিজা এবং স্টাফ আছে, এবং ওনার পাশাপাশি আমি অভিজ্ঞতা নিতেছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি অভিজ্ঞতা নিতেছেন, আপনি এখন কিছু আস্তে আস্তে শিখছেন।
আমি অনেক কিছু শিখে ফেলেছি, প্রত্যেকটা ছাগলকে যত্ন সহকারে চিকিৎসা করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ছাগল সম্পর্কে বলেন, কোনটা কি জাতের ছাগল দেখি একটু।
এটা আছে তোতারাম।
এটা তোতারাম।
হ্যাঁ,
আচ্ছা, এটি সম্পর্কে একটু বলেন।
এটা তোতারাম। এ দুটো বাচ্চা দিয়েছে কিছুদিন আগে, প্রায় 20 দিন আগে।
হ্যাঁ,
তারপরে এখন আবার একে বীজ দেওয়া হয়েছে।
তাকে বীজ দেওয়া হয়েছে।
হ্যাঁ, তোতারামে বীজ দেওয়া হয়েছে।
কতদিন পরে এটা এই হবে, গাভিন হবে?
এটা প্রায় 5 মাস পরে আবার বাচ্চা দেবে।
5 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এগুলো দেখতেছি, যেটা
এগুলাই যমুনাপাড়ি।
এগুলোও যমুনাপাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটার অবস্থান কি?
এটার অবস্থান প্রেগনেন্সি, এ প্রায় 2 মাস পর বাচ্চা দিবে।
প্রেগনেন্সি। এটা কি দুধ দেয় না?
না, এটা এখন আর দুধ দেয় না।
এখন আর দুধ দেয় না প্রেগনেন্সি অবস্থায়।
না,
আচ্ছা, এটা বলুন, এটা বলুন। এইটা জাতের কি? এটা এই যে,
এটা নিতে পারে।
হ্যাঁ, এটা কি জাত?
এটা যমুনাপাড়ি।
এটাও যমুনাপাড়ি।
হ্যাঁ, এটার অবস্থান এখন 3 মাস প্রেগনেন্সি।
এটা কি অবস্থান? 3 মাস প্রেগনেন্সি। এটাও দুধ দেয় না,
না, এখন আর প্রায় দুধ দেয় না, অল্প দুধ দেয়।
অল্প দুধ দেয়। কতটুকু হয় ডেলি?
এটা ডেলি 1 কেজি করে দুধ দেয়।
1 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এখন 1 কেজি হয়। আচ্ছা, মানে দুধের কেজি 500 টাকা।
দুধের কেজি 500 টাকা। Zaker dairy farm.
Zaker dairy farm.
অসাধারণ একটা ছাগল দেখছেন জাকের ডেয়ারি ফার্মের।
হ্যাঁ, এটা কি জাত?
এটা তোতারাম।
তোতারাম।
হ্যাঁ, এটার বয়স 2 বছর।
এটার বয়স কত? এটা কয়বার গাভিন হয়েছে?
এটা তো
পুরুষ।
হ্যাঁ খাসি ছাগল।
ও খাসি, খাসি।
হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য 70,000 টাকা।
ও আচ্ছা, বর্তমান বাজার মূল্য 70,000 টাকা।
60,000 টাকা দাম বলছে, তারপর আমরা এটা আমাদের নিজের ফার্মের বাচ্চা।
এটা কি আপনার নিজের ফার্মই হয়েছে? ও আচ্ছা, তাই
এটা 60,000 টাকা দাম বলছে, তারপর আমরা বিক্রি করি নাই।
বিক্রি করেন নাই?
না,
70,000 টাকা দাম চাচ্ছেন,
70,000 টাকা দাম চাচ্ছি এবং 70,000 টাকা এখানে এক রেটে সবকিছু বিক্রি হয়।
এক রেট।
হ্যাঁ,
আচ্ছা, পাশের ওইটা কি?
এটা যমুনাপাড়ি।
এটা যমুনাপাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি? এটা কি? এটা সম্পর্কে একটু বলেন।
কঠিন চওড়া।
এটা পাঠা,
না, এটা খাসি ছাগল।
খাসি।
হ্যাঁ,
ও, ওটা খাসি হয়েছে। আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স 2 বছর প্লাস।
2 বছর প্লাস।
হ্যাঁ, এটার মূল্য 75,000 টাকা।
এটার মূল্য কত? 75,000 টাকা দাম বলছিল, বিক্রি করে নাই।
এটা 70,000 টাকা দাম বলছে, তবু আমরা বিক্রি করি নাই। না, এটা না, এটা বিক্রি করবে না, আমার বস নিজেই খাবে এটা।
কত হলে বিক্রি করবেন নাকি বিক্রি করবেন না? ও, বস নিজে খাবে, বিক্রি করবে না।
হ্যাঁ, না,
ও আচ্ছা, এই যে একটা বাচ্চা দেখতেছি, এটা কি জাত?
এটা তোতারাম।
ও, এটাও তোতারাম।
হ্যাঁ,
এটার দাম কত?
এটার দাম 25,000 টাকা।
25,000।
ভাই কন্ট্রোল করা খুব টাফ, এত শক্তি।
আচ্ছা, এই যে দেখলাম, এটা কি জাত?
এটা তোতারাম।
তোতারাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা বছরে দুইবার বাচ্চা দিয়ে থাকে, তিনটা।
দুবার বাচ্চা দেয়, একসাথে কয়টা বাচ্চা হয়?
হ্যাঁ, বছরে দুইবার বাচ্চা দেয়, একসঙ্গে তিনটা হয়, দুইটা হয়।
তিনটা হয়, দুইটা হয়।
হ্যাঁ,
বর্তমানে এটা কি কি অবস্থানটা কি?
বর্তমানে এ প্রেগনেন্স।
প্রেগনেন্সি?
হ্যাঁ, প্রেগনেন্স হওয়া প্রায় 2 মাস।
কতদিন হলো প্রেগনেন্সি? 2 মাস হয়েছে।
হ্যাঁ,
কতদিন পরে এটা গাভীন হতে পারে?
এটা এই তো 4 মাসের ভিতরে আবার বাচ্চা দিয়ে দেবে।
4 মাস।
ও পার ডে 2 কেজি করে দুধ দেয়।
পার ডে 2 কেজি করে দুধ দেবে গাভীন হলে।
এবং হ্যাঁ, এবং আমাদের বর্তমানে ও দুধ তো দিতেই থাকে, এখন তো দুধ দিতেছে।
এখনো দুধ দিচ্ছে গাভীন অবস্থায়?
হ্যাঁ, এখন দুধ দিতেছে। ওর বাচ্চাটা আছে এটা,
কি বলেন? বাচ্চা কোনটা?
ওর বাচ্চা এটা।
এইটা?
হ্যাঁ,
ও, এটার বয়স কত?
এটার বয়স 2 মাস তো হয়েছে।
2 মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি খাবার, কি এই বাচ্চার খাবার কি?
এটা আমাদের জাকের ডেয়ারি ফার্মের ফিড খাই এবং জাকের ডেয়ারি ফার্মের গরুর দুধ খাই এবং ওর দুধ নিজের দুধও খাই,
ও, নিজের দুধ খায়, জাকের ডেয়ারি ফার্মের দুধ খায়, আবার জাকের ডেয়ারি ফার্মের ফিড খায়।
ডেয়ারি ফিড খাই। হ্যাঁ,
ও, ডেলি কয়বার খাবার দিতে হয়?
ডেলি ওকে ঘাস খাওয়াই এবং হ্যাঁ, এবং খড় খাওয়াই, আর দিনের ভিতর দুবার দুধ খাওয়াই।
ঘাস। আর দিনে 2 বার দুধ খাওয়ান।
হ্যাঁ,
এটা এবার নিয়ে যেতে
এটার বর্তমান প্রাইস 25,000 টাকা।
25,000।
হ্যাঁ,
এটা নামটা জানি কি বললেন?
যমুনাপাড়ি তোতারাম, এটার নাম তোতারাম, এগুলো যমুনাপাড়ি।
ও, তোতারাম। ও, এই দুইটা যমুনাপাড়ি।
হ্যাঁ, এটার নাম যমুনাপাড়ি।
এটা যমুনাপাড়ি।
এর বর্তমান মূল্য, এর জোড়াটার মূল্য প্রায় 60,000 টাকা।
60,000 টাকা।
হ্যাঁ, আমি চাই খামারি ভাইরা যমুনাপাড়ি, তোতারাম এগুলা দিয়ে শুরু করলে অনেক লাভবান হবে।
ও, অনেক লাভবান হবে না?
হ্যাঁ, আমি এখান থেকে অভিজ্ঞতা নিতে এসেছি নিজের একটা ফার্ম করার জন্য।
আচ্ছা রাকিব ভাই, এই ছাগল যদি কোনো খামারি বা নতুন খামারি পালতে চায় তাহলে তার কি করানো উচিত?
জি ভাই বলেন। আমি মনে করি প্রথম অবস্থায় আমার বস আনোয়ার সাহেবের সাথে পরামর্শ করে এখান থেকে যদি দুইটা বাচ্চা সংগ্রহ করে, ঠিক আছে, আর একটা যদি গাভী মানে বাচ্চা সংগ্রহ করে মা নিয়ে সহ, এটা নিয়ে শুরু করলে আশা করি সে প্রথম থেকে লাভবান হতে শুরু করবে।
হ্যাঁ, জি,
এবং অ্যাট ফার্স্ট আমরা জাকের ডেয়ারি ফার্মে যে ফিডটা খাওয়াই, এই ফিডটার ভূমিকা অনেকটাই গুরুত্বপূর্ণ।
অনেকটা গুরুত্বপূর্ণ। এই ফিডটা খুবই ভালো।
হ্যাঁ, খুব বাংলাদেশের 1 নম্বরে
মানে ছাগল পালন করে মানে লাভবান হওয়া সম্ভব।
ছাগল পালন করে অবশ্যই 100% লাভবান হওয়া সম্ভব। এখানে প্রায় তো 3টা ছাগল আমি শুরু করছি 2 বছরে, দেখছেন প্রায় 70টা ছাগল হয়েছে এখানে, এবং কিছু কালেকশন করছি।
70টা। আচ্ছা, আপনি বছরে কতগুলি বাচ্চা হয় একটা ছাগল থেকে?
একটা ছাগল থেকে বছরে আমাদের 6টা বাচ্চা হয়, মিনিমাম 5টা।
6টা বাচ্চা। খরচ কিরকম?
খরচ একটা ছাগলের পিছনে পার ডে 10, প্রত্যেক বছরে একটা ছাগল নিয়ে বাচ্চা সহ সব মিলে মানে 12 থেকে 14 হাজার টাকা খরচ হবে, কিন্তু আপনি মূল্য পাবেন প্রায় কিছু না হলেও 60,000 টাকা।
60,000 টাকা।
হ্যাঁ, একটা ছাগল থেকে 50,000 টাকা লাভবান হওয়া সম্ভব।